হাট হাট, এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট।
হাট স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইটভাটা বালুর মাঠ প্রাঙ্গণ, ফুলহর মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণের গরুর হাটের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক,
ঈদ মোবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইটভাটা বালুর মাঠ প্রাঙ্গণ বিরাট গরু ছাগলের হাটের ইজারাদার আমাদের এলাকারই বড় ভাই, সবার সুপরিচিত মুখ, সবার প্রিয় মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওহিদ ভাই। মোবাইল 01879963551।
এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট। স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণ। হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে বিশাল গরু ছাগলের হাট। এই হাট চলবে 8ই জুন 2024 রোজ শনিবার থেকে ঈদের দিন সকাল পর্যন্ত। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। এই হাটে পাইকারদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার সুব্যবস্থা, রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা, এছাড়াও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের সুব্যবস্থা।
দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য থাকছে থাকা খাওয়ার সুব্যবস্থা। ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। 24 ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা। ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
এছাড়াও রয়েছে 24 ঘন্টা রকেট, বিকাশ, এমক্যাশ, নগদ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা।
আরও রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন।
আমি কিনতে যামু গরু, হাট হপায় মাত্র শুরু, দেখা শুইনা যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নালে গরুর লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানি রে হাট, বাড়বো গরু হাটে, বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানি রে হাট, গরু খুইজা না পাইলে গ্রুপে দেখো দ্বীপে ধাপ। জমজমাট
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট।
হাট
স্থান মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণ। ৮ই জুন রোজ শনিবার ২০২৪ থেকে এই হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। এই হাটের ইজারাদার আমাদের এলাকারই বড় ভাই, সবার সুপরিচিত মুখ, সবার প্রিয় মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওহিদ ভাই।
এই হাটের সার্বিক তত্ত্বাবধানে আমাদের সকলের সুপরিচিত আলহাজ আব্দুল বারেক মেম্বার সাহেব এবং হাফেজ আইয়ুব মেম্বার সাহেব।
সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ, আপনার পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণ।
ঈদের দিন সকাল পর্যন্ত চলবে মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে ফুলহর ইটভাটা বালুর মাঠ প্রাঙ্গণে বিরাট গরু ছাগলের হাট।
কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।
ও কবিরের বাপ, শুনছনি?
কি হইছে কও তো?
পাশের বাড়ির ভাবি তো একটা বিরাট গরু নিয়ে এসে আমারে দেখায় গেল।
হ্যাঁ, তাই তো শুনলাম। কোন হাট থেকে কিনলো কেমনে কমু?
এই খবর তো তুমি রাখবা, ঘরে বসে আমি সেই খবর রাখতে পারি?
হ হ হ, আমি কিন্তু বাজারে বৈশা চায়ের দোকানে চা খাইতে খাইতে শুনলাম মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটার বালুর মাঠ প্রাঙ্গণে বিরাট গরু ছাগলের জমজমাট হাট বইব।
আরে কও কি, থামো থামো, ভাবিও তো একই হাটের নাম কইয়া গেল।
শোনো, আর এই হাটের ইজারাদারকে জানো?
কেডা?
আমাদের এলাকারই বড় ভাই, সবার সুপরিচিত মুখ আর সবাই তার চিনে, মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওহিদ ভাই।
আরে কও কি, আমাগো ওহিদ ভাই, সে তো বড় ভালো মানুষ।
আর এই হাটে সার্বিক তত্ত্বাবধানে আছে আমাদের সকলের সুপরিচিত আলহাজ আব্দুল বারেক মেম্বার সাহেব এবং হাফেজ আইয়ুব মেম্বার ভাই।
আচ্ছা, তাইলে তুমি কি ঠিক করলা, কবে যামু ওই হাটে?
তুমি চিন্তা করো না, ৮ই জুন শনিবার থেকে এই হাটে গরু ছাগল কেনা বেচা হবে ঈদের দিন সকাল পর্যন্ত। আমরা যে কোনো এক সময় যাইয়া বড় একটা গরু কিনে নিয়ে আমু।
খুবই ভালো কথা কইছ, একেবারে মনের কথাটা কইছ।
হাট হাট, এক বিরাট গরু ছাগলের জমজমাট হাট, মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটা বালুর মাঠ প্রাঙ্গণ, ফুলহর মদনপুর বন্দর নারায়ণগঞ্জ।
হাট
এই হাট চলবে ৮ জুন ২০২৪ রোজ শনিবার থেকে।
ঈদের দিন সকাল পর্যন্ত চলবে এক বিরাট গরু ছাগলের হাট।
যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন advocate Mohammad Abdur Rahim, mobile 01913004416।
Mohammad Ali Hossain, mobile 01677228290।
সৌজন্যে Phulhar Hat committee, Messrs Phulhar enterprise,
Messrs Hanif enterprise, Messrs AHB Bricksfield
Madanpur specialised hospital limited.
এবং AJ computer and training centre.
সম্মানিত ক্রেতাগণ, তাই আপনার পছন্দের পশুটি ক্রয় করতে নিশ্চিন্তে চলে আসুন মদনপুর বাস স্ট্যান্ডের দক্ষিণ পার্শ্বে ফুলহর ইট ভাটার বালুর মাঠ প্রাঙ্গণ, বিশাল গরু ছাগলের হাটে।
মেহেরবানি। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রব্বুল আলামিন। পিতা ইব্রাহিম।